এই বারান্দায় যতদিন ধরে আমি শাকসবজি লাগিয়েছি কোনো ধরনের শাক আমার কিনে খেতে হয় না। লাল শাক থেকে শুরু করে পুঁই শাক, পালং শাক, তারপরে হচ্ছে কিছু সবজিও লাগিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে উচ্ছে, যেটাকে আমরা নারায়ণগঞ্জের ভাষায় উস্তা বলি। তো কয়েকটা উস্তা হয়েছে, আর এখন রাফির বাবা উস্তাগুলো আমাকে দিবে রান্না করার জন্য, আমি ভাজি করব। এর আগেও কয়েকবার আমি এখান থেকে উচ্ছে নিয়ে ভাজি করেছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ যেহেতু নিজে এখান থেকে উচ্ছে আমি পেরেছি, তো সেহেতু আমি তো আর নিজেকে নিজে ভিডিও করতে পারবো না। আর রাফিও তখন স্কুলে ছিল, আর আজকে তো রাফির বাবা বাসায়, ভাবলাম যে আজকে একটা ভিডিও করি, যেহেতু নিজের শখের বারান্দা থেকে কিছু সবজি নিচ্ছি। এই যে বেগুন গাছ, এই বেগুন গাছে কিন্তু কয়েকটা বেগুন হয়েছিল, তো আমি এই বেগুন গাছগুলো এখন আর রাখবো না, আমি এখানে কিছু ফুল গাছ এনে লাগাবো। আর এমনিতেও আমি চাচ্ছি না আমার বারান্দায় সবজি গাছ আর লাগাতে, কেননা পোকামাকড়ের একটা ভয় থাকে, আর আমি এমনিতেও কিন্তু পোকামাকড় অনেক ভয় পাই। সবজি লাগিয়ে দেখলাম যে বারান্দায় আসলে কিছু পোকার আক্রমণ হয়েছে, যেগুলো আমি একদমই পছন্দ করি না। আর সবজি গাছের কিন্তু অনেক পরিচর্যা করা লাগে, অনেকটা সময়ের ব্যাপার, এই জন্য ভাবছি যে সবজি আর লাগাবো না। যদিও বা সবজি গাছ লাগিয়ে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল, মানে আমি যখন সবজিগুলো এখান থেকে নিয়ে রান্না করতাম কেমন জানি অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো, কিন্তু কিছুই করার নাই, আসলে ওইভাবে আমি একদমই সময় করে উঠতে পারি না বারান্দার সবজি গাছগুলোর যত্ন নিব। তবে আমার যদি একটা ছাদ থাকতো বা বাড়ির আঙিনায় কিছুটা জায়গা হতো, মানে নিজের বাড়ি থাকতো আর কি, তাহলে হয়তো বা আমি ছাদেই অনেক গাছপালা লাগাতাম। যেহেতু আমার নিজের বাড়ি নাই, ভাড়া বাসায় থাকি, এই বারান্দা ছাড়া তো আর আমার গাছপালা রাখার মতো কোনো জায়গা নাই। আর সবজি, তারপরে হচ্ছে ফুল গাছ, সবগুলো গাছ তো আর একসাথে রাখা যায় না। আর এই জন্য ভাবলাম যে না, আমার শখ তো পূরণ করেছি, অনেক ইচ্ছে ছিল যে নিজে সবজি লাগিয়ে সবজি রান্না করে খাবো, তো সেই শখটা তো পূরণ হয়েছে। এই জন্য এখন আর সবজি লাগাবো না, সবগুলোই আগের মতো ফুল গাছ এনে লাগাবো। আমার তো আগেও অনেক ফুল গাছ ছিল, তবে এবার আমি সবজি লাগাবো, এই জন্য ফুল গাছটা খুব কমই রেখেছি। তো কিছু ফুল গাছ ছিল, সেই ফুল গাছগুলো শীত আসার সাথে সাথেই নষ্ট হয়ে গেছে। তারপরে আবার কিছু কিনে আনছিলাম, সেগুলো ভালো রাখতে পারিনি। ওই তো সবজি গাছের যত্ন নিতে গিয়ে ফুল গাছগুলোর আর ঠিকভাবে যত্ন নেওয়া হয়নি, এই আর কি। আর এই জন্যই আমার ফুল গাছগুলোকে আমি ভালো রাখতে পারিনি। বারান্দায় শুধু নয়নতারা আর পর্তুলিকা এই দুই ধরনের ফুল গাছ আছে, আর কোনো ফুল গাছ নাই। তো যাই হোক, আমার আরো একটা বারান্দায়, যে বারান্দায় আর কি আমি জামা কাপড় রোদে দেই, এই বারান্দায় একটা কাঁচামরিচ গাছ আর কিছু পুঁইশাক লাগিয়েছিলাম। আর এই বারান্দার কাঁচামরিচ গাছেও কিন্তু অনেক কাঁচামরিচ হয়েছে, সেগুলো রাফির বাবা নিয়ে নিল। গতকাল দুইটা ভেন্ডি আমি গাছ থেকে পেরেছিলাম, আর আজকের দুইটা, তো ভেন্ডি আমি ভর্তা বানাবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।